দর্শক, আজকে অনেক দিন পর লন্ডনে তুষারপাত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গভীর রাতে আমরা এখন লাইভ করতেছি। তুষারপাত আহ, হওয়ার পর আমরা বাইরে আসলাম। অনেক দিন পর তুষারপাত হয়েছে, মানুষের মনে অনেক আনন্দ তুষারপাত দেখে। অনেকে গভীর রাতে বাইর হয়েছে তুষারপাত দেখার জন্য। কনকনে ঠান্ডা এবং বৃষ্টি পড়তেছে এখন। সো আমরা এনজয় করতেছি এই তুষারপাতটা দেখে, আমরা খুবই উৎফুল্ল। সো আপনারা নিশ্চয়ই এটা এনজয় করবেন। ধন্যবাদ।
কনকনে এই শীতের মধ্যে আমরা আছি, আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয় তুষারপাতের এই দৃশ্য ধারণ করার জন্য। এখন রাত রাত একটা, রাত একটা বাজে এখন। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমরা এলবি টোয়েন্টি ফোর এর স্টাফরা কিছু মনোরম দৃশ্য ধারণ করতেছি আপনাদের বিনোদনের জন্য। আশা করি আপনারা সবাই উপভোগ করবেন আমাদের এই কষ্টে ধারণ করা এই ভিডিওগুলো। ধন্যবাদ।